ভাই কুরবানিদের দামাকা অফার, মাত্র 10 পিস 1800 টাকায়, মাত্র 10 পিস 1800 টাকায়, মাত্র 10 পিস।
মাত্র 10 পিস 1800 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 10 পিস 1800 টাকা।
এটা কি সত্যি 10 পিস 1800 টাকা?
হ্যাঁ সত্যি, দেখেন ডিসপ্লে একবারে দেওয়া আছে।
আচ্ছা, এখানে কি কি three piece আইটেমগুলি পাওয়া যাবে ভাই?
এখানে অনেক অনেক three piece আছে, কালামকারি আছে, গুলো আহমেদ আছে, ফেরদাউস লোন আছে, অনেক আইটেম আছে ডিজিটাল প্রিন্টের।
মানে বিভিন্ন কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট এবং ব্র্যান্ডের three piece আইটেমগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের three piece.
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
আপনারা কি নিজেরা প্রস্তুত করেন?
হ্যাঁ, নিজেরা প্রস্তুত করুন।
মানে কিছু কোয়ালিটি নিজেরা প্রস্তুত করে থাকেন নাকি?
হ্যাঁ, কিছু বলতে বেশিরভাগ আমাদের নিজস্ব কারখানা থেকে।
এবং সারা বাংলাদেশ। আচ্ছা, আমার ক্যাটালগ দেখান তবে আপনাকে।
এই যে দেখেন ক্যাটালগ একবার ম্যাচিং আছে, এই যে প্রত্যেকটার মধ্যে, হ্যাঁ নিজস্ব কোম্পানি, এই যে প্রত্যেকটার মধ্যে আছে, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ সেটিং থাকবে একবারে।
আচ্ছা, ক্যাটালগ এই যে শাকিল টেক্স three piece, এটা কি আপনার নিজস্ব কোম্পানি না? আচ্ছা, প্রত্যেকটা দেখেন এরকম ক্যাটালগ সেটিং থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকছে ভাই। আচ্ছা, এগুলো কিন্তু একবার ব্র্যান্ডের, চারটা করে কালার হবে না?
চারটা করে কালার আছে। হ্যাঁ, চারটা করে কালার আছে।
আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবল কালেকশন আসে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা, এখানে 10 পিস মাত্র 1800 টাকা, এটা কি সত্যি?
হ্যাঁ, 10 পিস মাত্র 1800 টাকা। হ্যাঁ, একবারে সত্যি।
আর 10টা সত্যি three piece কত দিচ্ছেন ভাই?
10টা সত্যি 30 পিস মাত্র 2500 টাকা।
2500 টাকা। আর এছাড়া প্রচুর পরিমাণ ব্র্যান্ডের three piece আইটেম আছে।
হ্যাঁ, 2500 টাকা।
এগুলি ভাই কি three piece ভাই? এখানে দেখতে পাচ্ছি এগুলি পাকিজা মালা ভাই, একটু দেখান তো আমাদেরকে নামায়া।
ভাই এটা হচ্ছে পাকিজা মালহার, পাকিজা মালহার। পাকিজা মালহার। এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা মালহার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা মালহার, একবার ক্যাটালগ সেটিং।
আচ্ছা, এ দেখেন, এ দেখেন নামায়া আপনাদেরকে দেখাই পাকিজার মালা। এগুলি ক্যাটালগ সেটিং থাকবে নাকি?
এই যে দেখেন ক্যাটালগে যা হইবে একবার সেম, একদম সেম।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। সো ভিউয়ার্স, এগুলি যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন দেখাইতে পারবো ভিডিও কলে।
আচ্ছা, দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আপনাদের।
দোকানের আসার কোন হচ্ছে মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলায়, আলপনা three piece.
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে দেখাইতে পারবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
সর্বপ্রথম দেখাবো হচ্ছে 190 টাকা থেকে।
মাত্র 190 টাকা থেকে নাকি?
হ্যাঁ, 190 টাকা থেকে।
তো ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন 190 টাকা।
এগুলি মাত্র 190 টাকা।
এটা হচ্ছে জয়পুরি।
আচ্ছা, জয়পুরের ভিতরে না?
হ্যাঁ, জয়পুরি।
আচ্ছা, মাত্র 190 টাকা নাকি?
দেখেন সুতি।
আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন।
হ্যাঁ, 190 টাকার মধ্যে। এটা হচ্ছে জয়পুরি। এই যে দেখেন, ওইটা হচ্ছে ওনাটা, এই যে সেলোয়ারটা, সেলোয়ারটা 2.25 গজের।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে অন্যটা না? এটা হচ্ছে স্যালোয়ারটা 2.25 গজের না?
হ্যাঁ, 2.25 গজের সেলোয়ার।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছে?
এটা হচ্ছে 190 টাকার মধ্যে।
আচ্ছা, 190 টাকা, একেবারে পিওর সুতি, মানে একবারে কম তেলে মসমস বাজা।
তারপরে হচ্ছে একবারে সুতির মধ্যে, পিওর সুতি। হ্যাঁ, পিওর সুতির মধ্যে, একবার কম, হ্যাঁ কম প্রাইসের মধ্যে। এটা সুতির মধ্যে দেখেন, এর থেকে আর কম প্রাইসের মধ্যে সুতি হয় না।
ওয়াও, দেখেন সুতির ভিতরে।
এই যে দেখেন, এটা মাত্র দিতেছি 250 টাকায়।
দাম কত রাখছেন এটা ভাই? মাত্র 250।
এই যে দেখেন 250 টাকায়।
আচ্ছা, এটা স্যালনে কত করে থাকছে?
এই যে সালোয়ার হচ্ছে, ওনা হচ্ছে 4.5, তার সালোয়ার হচ্ছে মাত্র 2.25 গজ।
আচ্ছা, 2.25 গজের সালোয়ার, অন্য হচ্ছে 4 হাত না?
হ্যাঁ, 4.5 সব সময় দেওয়া যাবে অ্যাভেলেবেল।
এগুলি কি সবসময় দেওয়া যাবে? আচ্ছা, এগুলি 250 করে তো?
হ্যাঁ, 250 টাকার মধ্যে।
আবার ভিডিওর পরে বলবেন না ভাই এটার দাম বেশি, এমন তো হবে না।
না না না, আমাদের এগুলো চলবো না, আমরা ডাইরেক্ট ফোন দিব, দেখাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখানো হচ্ছে?
তারপর হচ্ছে ফেরদৌস লোন।
ফেরদৌস লোনের ভিতর না?
হ্যাঁ, ফেরদৌস লোনের উত্তর।
তো ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে কিন্তু আস্তে আস্তে আমরা দামি কোয়ালিটির দিকে যাচ্ছি। তো আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
এই যে দেখেন এটা, এই যে ডিজিটালের মধ্যে, এটা ডিজিটালের মধ্যে।
দেখেন কি চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে এটা মাত্র 330 টাকায়।
ওরে ভাই কি ডিজাইন একটা দেখেন। প্রাইস কত রাখছেন ভাই এটা? মাত্র 330।
হ্যাঁ, মাত্র 330 টাকায়।
এটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না।
এই যে ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা। এই যে সালোয়ারটা হচ্ছে 2.5 গজের সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা সেলোয়ার কাপড়টা।
হ্যাঁ, 5 হাতেরও না, এটা মাত্র 330।
দাম কত এটার ভাই?
হ্যাঁ, মাত্র 330।
330 টাকা। এটা কি কালেকশন দেখানো হচ্ছে ভাই?
এটা হচ্ছে গুলো আহমেদ। হ্যাঁ, গুলো আহমেদের ভিতরে।
গুলামেদের ভিতরে না? এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে, চারটে করে কালার আছে।
আর প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে না?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে কালার।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই?
এটা মাত্র 420 টাকার মধ্যে।
মাত্র 420 গোলামেদের ভিতরে।
হ্যাঁ, 420 টাকার মধ্যে।
তো ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, মাত্র 420 টাকা, অসাধারণ একটা কালেকশন।
এই যে দেখেন, 420 টাকার মধ্যে গুল আহমেদ।
দেখেন ওনারা, দেখেন ওনারা কত বড় হবে, সম্পূর্ণ 5 হাত।
এটা কিন্তু পিওর সুতির মধ্যে ডিজিটালের, 5 হাতের ওড়না। এই যে দেখেন গুল আহমেদ পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন। আচ্ছা, স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ 5 হাত।
এদের সেলোয়ার কাপড়টা 2.5 গজের, ওনাটা হ 5 হাতের।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখানো হচ্ছে ভাই?
তারপর হচ্ছে জয়পুরি, হ্যাঁ জয়পুরি।
জয়পুরের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকছে?
এই সাইডটা করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল অনেকগুলা, অনেকগুলা ডিজাইন।
চারটা করে কালার থাকছে, অনেকগুলো ডিজাইন হবে নাকি?
এই যে দেখেন জয়পুরিটা, এই যে এটা দেখেন কি ফ্রি সাইজের একদম।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কি সুন্দর ফিনিশিং এর ভিতরে, আমি দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এই যে এটার ব্যাক সাইড হবে এরকম, মানে দুনো সাইড দিয়ে বানাইতে পারবো একবারে একদম সেম।
দেখেন কি অস্থির একটা কালেকশন কিন্তু। আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর। আচ্ছা, দুনো সাইড দিয়ে বানাইতে, ওনারা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে নাকি?
এই যে ওনাটা হচ্ছে 5 হাতের, 5 হাতের ওনা। এই যে সেলার হচ্ছে 2.5 গজের, হ্যাঁ পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে।
আচ্ছা, 2.5 গজের কি সুতি হবে সালোয়ার? পিওর সুতি হবে নাকি? আচ্ছা, নেক্সট আইটেম, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস মাত্র 450 টাকা, হ্যাঁ 450 টাকা।
450। আচ্ছা, এটা বোম্বে কালামকারী, এই কালার যেমন এমন থাকবে তো দরপর।
তারপর হচ্ছে কালামকারি, হ্যাঁ বোম্বাই কালামকারি, একদম সেম।
আচ্ছা, কয়টা এক পেটিতে কত পিস থাকছে?
চারটা করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। এক পেটিতে 20 পিস, হ্যাঁ 20 পিস।
20 পিস থাকছে না?
এই যে দেখেন, দেখেন এটা কি ফ্রি সাইজের একটা মাল।
দেখেন অস্থির একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, সে একটা ডিজাইন।
তারপরে এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে দেখেন কত বড়।
এটা হচ্ছে ব্যাক পার্টটা না, হিট একটা কালেকশন। এটা হচ্ছে আচ্ছা 5 হাতের অন্য হবে,
তারপরে এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের, 5 হাতের বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। তারপরে এই যে 2.5 গজের সালোয়ার, 2.5 গজের পিওর সুতির মধ্যে সালোয়ার।
2.5 গজের সালোয়ার থাকছে। ওকে, পিওর সুতির ভিতরে। এই যে আমি আরেক 450, যেটা আর কি সবার আকর্ষণ, এরা পাকিজা, অরিজিনাল পাকিজা।
এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা। হ্যাঁ তারপরে হচ্ছে ক্যাটালগ একদম ম্যাচিং ম্যাচিং, হ্যাঁ পাকিজা, এই যে বডির মধ্যে,
আমি পাকিজা লেখা দেয়, দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে, পাকিজা শুভ three piece, এটা পাকিজা প্রসেসিং এর কালারফুল।
হ্যাঁ পাকিজা বসতেছে।
দেখেন ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন।
ক্যাটালগে যেরকম হবে একদম সেম হবে। চারটা করে কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল অনেকগুলা।
আচ্ছা, আমি ডিজাইনগুলো দেখাই দিই আপনাদেরকে। দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে কিন্তু, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অস্থির অস্থির কালেকশন।
এই যে দেখেন ডিজাইনগুলা, দেখেন ডিজাইনের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে না?
এই যে উপরেও আছে মালারও প্রচুর কালেকশন এটার।
আচ্ছা, একেবারে কালারফুল, মাথা নষ্ট করা।
এই যে দেখেন এটা একটা খুলে দেখাই দিলাম। এই যে দেখেন ডিজিটালের মধ্যে কিন্তু এটা ভাই মাত্র দিতে 450 টাকায়।
কি প্রাইসে থাকবে এটা ভাই?
হ্যাঁ 450 টাকা।
450। আচ্ছা, দেখেন ব্যাক সাইডটা, এটা হাতার অংশ।
যে এটা ব্যাক পার্ট, এই যে আতার পার্ট, এই যে এটা হচ্ছে ওনারটা 5 হাতের, 5 হাতের, হ্যাঁ পিওর সুতির মধ্যে মার্শালাইজ, এই যে পিওর সুতির মধ্যে মার্শালাইজ সালোয়ার 2.5 গজের, 2.5 গজের সালোয়ার।
ওকে, ওনারা সম্পূর্ণ পাকা 5 হাতের হবে। আর স্যালোয়ারটা দেখি আমরা, 2.5 গজের নাকি? আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে গুল আহমেদ, প্রিমিয়াম গুল আহমেদ।
গোলামের। ওকে,
গুল আহমেদ দুই ধরনের হয়, একটা তো দেখাইলাম, আরেকটা এই যে
তো কোয়ালিটির উপরে কিন্তু নির্ভর করে, তো এটার দামটা একটু বেশি হবে, এটা কোয়ালিটি খুব ভালো হবে।
হ্যাঁ কোয়ালিটির উপরে। এই যে দেখেন এটা ফ্রি সাইজের কিন্তু একদম ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের, ফ্রি সাইজের হও একবার জীবন্ত ফুল।
দেখেন মেয়েদের সব থেকে পছন্দ করা, একেবারে ফ্রি সাইজের নাকি? আচ্ছা, দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর।
দেখেন এই যে এটা মাত্র 480 টাকায় দিতেছি, 480 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই এটা? মাত্র 480।
এই যে দেখেন, এই যে ওড়নাটা হবে 5 হাতের, এই যে সেলার হবে 2.5 গজের পিওর সুতির মধ্যে।
আচ্ছা, এটা উন্নাটা দেখিবে। আচ্ছা, 5 হাতের উন্না থাকবে কিন্তু, সেলর থাকছে 2.5 গজের না? অসাধারণ কালেকশন।
তারপরে হচ্ছে বার্জি, পাকিস্তানি বার্জি, পাকিস্তানি বার্জি, চারটা করে কালার আছে, ডিজাইন আছে মনে হয় 10টার উপরে, 10টার উপরে ডিজাইন আছে।
বার্জির ভিতরে পাকিস্তানি বার্জি, এর ভিতরে চারটা করে কালার থাকছে, আর 10টার উপরে ডিজাইন আছে না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, একেবারে ফ্রি সাইজ না,
এই যে দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ, এর থেকে আর মোটা মানে একদম 80 কেজি 90 কেজি মানুষ কিনতে পারবো এরকম ফ্রি সাইজ।
একেবারে এই জরি উঠবে দরপর, উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
না জোরে উঠবে না, না কালো হইব না, উঠবো না।
প্রাইসটা কত এটা?
এটা মাত্র দিতেছি 530 টাকায়, 530 টাকা।
মাত্র 530 টাকা।
এই যে দেখেন ব্যাক পার্টটা আতার পার্ট এক্সট্রা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এই যে সেল, এই যে ওনাটা হচ্ছে 5 হাতের ফ্রি সাইজের, একবার 5 হাতের
আচ্ছা, উন্নাটা একটু, আচ্ছা উন্নাটা সম্পূর্ণ 5 হাতের হবে, একটু টান টান করে ধরেন সুন্দর করে। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশনটা দেখেন, একেবারে নামাজি একটা উন্না হবে।
নামাজি ওনা, 5 হাতের নামাজি ওনা। সেলার হচ্ছে 2.5 গজের, 2.5 গজের সেলার, মার্শালাইজ সেলার পিওর সুতির মধ্যে।
আচ্ছা, 2.5 গজের সালোয়ার হবে। আচ্ছা, নেক্সট আইটেম কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হচ্ছে পাকিজা তাওয়াক্কেল, পাকিজা তক্কেল, হ্যাঁ পাকিজার একদম একেবারে ইয়া নাম আছে বডির মধ্যে, ফ্রি সাইজ, এর থেকে আর ফ্রি সাইজ হয় না।
পাকিজা তাওয়াক্কাল মানে পাকিজা প্রসেসিং এর তাওয়াক্কাল। আর এগুলো ফ্রি সাইজ হবে সম্পূর্ণ না?
দেখেন না, রং গ্যারান্টি আছে, বিক্রি না করতে পারলো ফেরত, বিক্রি তো পরের কথা, মানে যদি কালার চলে না এইটা দাম এক সময় তাইলে বদলায় দামি মাল নিতে পারবো।
ধোয়ার পর যদি রং চলে যায় সাথে সাথে ফেরত থাকবে কিন্তু, বিক্রি না করতে বললে ফেরত। আচ্ছা, এগুলো ফ্রি সাইজ হবে না? আচ্ছা, প্রাইসটা কত এটা হবে?
এটা মাত্র দিতেছি 600 টাকায়, জান এটা আরো 20 টাকা কম, 580 টাকায়।
আচ্ছা, এটা ওনারা কত থাকবে? আচ্ছা, ওনারা 580 টাকা না?
হ্যাঁ এটা 580 টাকা, 5 হাতেরও না।
আচ্ছা, আরো 20 টাকা কমে দিচ্ছে, এটা শুধুমাত্র কুরবানি ঈদের জন্য নাকি?
হ্যাঁ কুরবানিদের জন্য একদম কিন্তু লেখা আছে এই যে বডির মধ্যে দেখেন পাকিজা, এই যে দেখেন এটা কিন্তু সামনের পাটটা দেখাইলাম, তারপর হচ্ছে ব্যাক পার্টটা, এই যে দেখেন ডিজিটালের মধ্যে আড়াই গজের সেলার, হবে 5 হাতের পিওর সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা, বডি ভিতরে লেখা থাকবে না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। নেক্সট আইটেমে, আচ্ছা সামনের পার্টটা দেখালাম কিন্তু আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা না? আচ্ছা, আড়াই গজের হবে সালোয়ারটা। আচ্ছা, তারপর কি দেখানো হচ্ছে ভাই?
তারপরে হচ্ছে AC cotton, Indian sequence, Indian sequence catalogue একবার সেম মিচিং থাকবো, চারটা করে কালার আছে।
AC কটনের ভিতরে নাকি? আচ্ছা, ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে। ওয়াও, অস্থির একটা কালেকশন। আচ্ছা, এগুলো নিজেরাই তৈরি করে থাকেন নাকি ভাই?
হ্যাঁ নিজের আমাদের নিজেদের মাল এটা, হ্যাঁ অ্যাভেলেবেল কালেকশন আছে প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবো।
আর এগুলি প্রতি সপ্তাহে কি অ্যাভেলেবেল কালেকশন আসে ভাই? বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু।
তারপরে এই যে দেখেন এটা সামনের পাটটা কত ফ্রি সাইজে দেখেন, এটা মাত্র দিতেছে 630 টাকায়।
ওয়াও, প্রাইসটা কত ভাই? মাত্র 630।
হ্যাঁ 600, আর 10 টাকা কম জান।
আর দেখেন এটা উন্নাটা দেখেন কত বড় হবে উন্নাটা।
এই যে দেখেন ওনাটা হচ্ছে 5 হাতের সিকোয়েন্স, দেখেন এর পিটানো সিকোয়েন্স আছে।
আচ্ছা, বিশাল বড় এক উন্না হবে কিন্তু। আচ্ছা, একেবারে পিটানো সিকোয়েন্স কিন্তু, অস্থির একটা কালেকশন।
এই যে দেখেন, তার এটা হচ্ছে এই যে দেখেন সামনের পাটটা, এই যে সামনের পাটটা সিকোয়েন্স আছে, ব্যাক পার্টও সিকোয়েন্স না।
আচ্ছা, এটা সামনের পার্টটা।
এই যে দেখেন আতার পার্টি এক্সট্রা আছে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
তো এটা সেলার হচ্ছে এই যে দেখেন মার্শাল পিওর সুতির মধ্যে একবার রংকশ গ্যারান্টি আমাদের মাল।
ওকে, সুতি আড়াই গজের হবে না? আচ্ছা, একেবারে রংকশ গ্যারান্টি। তারপর কি দেখানো হচ্ছে ভাই?
হ্যাঁ তারপর হচ্ছে জমজম সুইচ, হ্যাঁ ভাইরাল ডিজাইন এটা একটা, হ্যাঁ এটা না বললেই নয়।
জমজম সুইচ। এইবার এই যে প্রচুর চলাচল, কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট।
এই যে দেখেন একদম, হ্যাঁ একদম কি বলবো ক্রাশ খাওয়ার অবস্থা এটা দেখেন।
আচ্ছা, মেয়েরা এগুলো পরলে কিন্তু পরির মতন লাগবে। আচ্ছা, এইগুলো যদি পরে টিকটক করেন তাহলে ওই মেয়েরা ভাইরাল।
টিকটক এটা নিয়েই টিকটক করার, এটা টিকটক করার মালই, হ্যাঁ টিকটক করার মালই এটা।
এগুলো নিয়েই টিকটক করে নাকি? দেখেন কি চমৎকার, দেখেন মনে কি জীবন্ত ফুল।
এই যে দেখেন ডিজিটালের মধ্যে একদম জীবন্ত ফুল ডিজিটালের মধ্যে।
এগুলি মেয়েরা পরলে পরীর মতন লাগবে।
এই যে দেখেন এটা ব্যাক পার্ট, এই যে আতার পাশটা আছে, এই যে ওন্নাটা 5 হাতের, 5 হাতের বিশাল বড় নামাজি ওন্না, হ্যাঁ পিওর সুতির মধ্যে।
এইসব three piece বানায় পরলে দেখেন দেখেন উনারা একেবারে পিওর হবে নাকি?
এই যে সালোয়ারটা আড়াই গজের মার্শালাই সালোয়ার একদম।
আচ্ছা, স্যালোয়ারটা কত আড়াই গজের। এটা কি হাতের মুঠে নিয়ে যাবে?
এই যে দেখেন একদম সফট, এরকম সফট কাপড় হয় না আর।
দেখি, একেবারে সফট হবে নাকি? আচ্ছা,
এটার মাত্র দিতেছি হচ্ছে 650 টাকায়, 650 টাকা জমজম সুইচ।
650-এ এত কম দামে ভাইয়া?
হ্যাঁ 750 টাকার মাল 650 টাকায় দিতেছি, হ্যাঁ সত্যি একদম।
এটা কি সত্যি সত্যি থাকবে রেট? আচ্ছা, এটা কি কালেকশনের ভিতরে?
তারপরে হচ্ছে এক পারিজামা হার, পারিজামা লাগে ক্যাটালগ সেটিং এর সাইডটা করে কালার আছে, হ্যাঁ ডিজিটালের মধ্যে।
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে, চারটা করে কালার থাকবে। আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটালের মধ্যে কিন্তু এটা, হ্যাঁ ডিজিটালের ভিতরে।
ডিজিটালের ভিতরে না? আচ্ছা, এরা প্রাইস কত থাকছে ভাই?
এটা প্রাইস মাত্র দিতেছে 600 টাকায়।
অনলি 600 টাকা না?
হ্যাঁ 750 টাকার মাল 600 টাকায় দিয়ে দিতেছি জান কুরবানিদের জন্য।
আচ্ছা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন কুরবানিদের জন্য।
এই যে দেখেন সামনের পাটিটা, এই যে ওন্নাটা হচ্ছে 5 হাতের বিশাল বড় নামাজি ওন্না।
দেখেন দেখেন কি সুন্দর ওড়না কিন্তু, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকছে না?
এই যে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা, তারপর হচ্ছে সালোয়ার কাপড়টা,
আচ্ছা, অসাধারণ কিন্তু। নেক্সট, আচ্ছা, স্যালোয়ার কাপড়টা আড়াই গজের হবে না?
হ্যাঁ সালোয়ার কাপড়টা আড়াই গজের একবার পিওর সুতির মধ্যে দেখেন।
স্যালোয়ারটা সুতি হবে। আচ্ছা, তারপর কি আইটেম দেখানো হচ্ছে ভাই?
তারপরে হচ্ছে একটা দেখাচ্ছি বুরিন কাজের কাটওয়ার্ক, এই যে দেখেন কাটওয়ার্ক হিট কালেকশন, এটা ভাইরাল,
বুরিং কাজের নাকি? এখন বর্তমানে হিট কালেকশন এটা, বর্তমানে কিন্তু এটা খুবই চাহিদা রয়েছে এই মালটার।
এটা একদম ভাইরাল।
আচ্ছা, এটা খুবই ভাইরাল, দেখেন অসাধারণ একটা কালেকশন।
এই যে দেখেন ডিজিটালের, এর থেকে ডিজিটাল আর মনে হয় কোনো মালের মধ্যে দেওয়া হয় না, একবারে করা ডিজিটাল।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা প্রাইস মাত্র 750 টাকায়।
750।
750।
আচ্ছা, দেখি হাতার অংশ নাকি?
দেখেন আতার পাটাশটা আছে, এই যে দেখেন ব্যাক পার্টের লোক আতার পাশটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড হাতার অংশ।
এই যে ওনাটা হচ্ছে 5 হাতের, হ্যাঁ ফুল ওনা তারি গাছ থাকবে, সিকোয়েন্স থাকবে।
আর ওনাতে ফুল ওনাতে আরি কাজ থাকবে না? আচ্ছা আচ্ছা, স্যালোয়ারটা কি বাটারফ্লাই?
তারপরে এই যে সালোয়ারটা হওয়া বাটারফ্লাই, এটা দিতেছে 750 টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখানো হচ্ছে?
তারপরে দেখতেছে একটা হচ্ছে রাজা কটন মালহার, মালহার, রাজা কটন মালহার।
রাজা কটন মালহার। আচ্ছা, মালা কটন দেখেন, মালার ভিতরে রাজা কটন, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন, এটা দেখেন ডিজিটালের ভিতর কিন্তু একদম ফ্রি সাইজে পিওর সুতির মধ্যে।
এটা একেবারে ফ্রি সাইজ। কি প্রাইসে থাকবে এটা ভাই?
এটা ভাই দিতেছি মাত্র 850 টাকায়, 850 টাকা।
মাত্র 850।
এই যে ব্যাকপার্ট হিট, হ দেখেন একবার new কালেকশন, মাত্র নতুন আনাইছে।
কাপড়গুলো কিন্তু একবারে হিট হিট কালেকশন। আর উন্নার প্রেমে পড়ে যাবেন কিন্তু আপুরা, দেখেন এত সুন্দর একটা উন্না, মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন ওড়নাটা দেখলেই পছন্দ হইব।
আচ্ছা, উন্নাটা একটু টান টান করে ধরবেন, কারণ সুবিধার জন্য বুঝতে পারে দোকানদার কাস্টমাররা।
এই যে দেখেন পিওর সুতির মধ্যে কিন্তু 5 হাতের নামাজি ওড়না, দেখেন এর থেকে বড় ওড়না কিন্তু আর নাই ভাই, একদম মানে মিডল প্রাইসের মধ্যে।
দেখেন সম্পূর্ণ 5 হাতের, দেখেন কত বড় উন্না হবে, ঠিক আছে, সম্পূর্ণ 5 হাতের হবে।
এটা দেখেন কত বড়।
আচ্ছা, তারপর এটা স্যালোয়ারটা, আচ্ছা মাত্র 850 টাকা দিয়ে দিচ্ছেন।
তারপরে সালোয়ারটা হচ্ছে মার্শালাই সালোয়ার, একবারে পিওর সুতির মধ্যে 2.5 গজ সালোয়ার, 850 টাকা দিয়ে দিতেছি, 1050 টাকার মাল।
আচ্ছা, তারপর এই যে এখন কিন্তু একটা আরি কাজের ভাইরাল একটা কালেকশন, মানে হিট একটা কালেকশন এক কথা বলা যায়।
তারপর দেখা যাচ্ছে আরিকাজের ভাইরাল ভাইরাল একটা কালেকশন, এটা দেখেন। এটা বললেই চলে যে দেখেন আরিকাজের এই মাল কিন্তু ভাই মানে কি বলবো, এটা শেষ কইরা দিয়া কুলাইতে পারি না, এরকম একটা হিট কালেকশন।
আচ্ছা,
দেখেন এটা দিতেছি ভাই মাত্র 950 টাকার মাল, 900 টাকায়, 900 টাকায়, 900 টাকা, 50 টাকা আরো ডিসকাউন্ট যান,
এগুলি প্রাইস কত করে থাকছে ভাই? মাত্র 950 টাকা না? 900 টাকা দিচ্ছেন। এগুলো তো খুচরা বাজারে 1000, 1500, 2000 টাকা বিক্রি করতে পারবে।
হাজারের উপর বিচার হয় এরকম বিক্রি করবে। ডিজিটালের মাল দেখেন, ওনাটা হচ্ছে 5 হাতে, হও এই যে দেখেন এটা ব্যাকপার্টটা, যে ওনাটা হচ্ছে 5 হাতের সুতির মধ্যে আছে, পিওর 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 সুতির মধ্যে 2.5 গজের সালোয়ার মার্শাল।
আচ্ছা, এগুলি মার্কেটে গেলে 1500 টাকা, 2000 টাকা কিনতে হবে। আচ্ছা, একেবারে সুতি হবে। আর স্যালোয়ারটার কথা বলতে হবে না, একেবারে পিওর সুতি স্যালোয়ার। আর এটা এখন কি দেখানো হচ্ছে ভাই?
এখন হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স ভাই, এটা কি বলবো, এটা কালারিং সিকোয়েন্স আসছিল কিছুদিন আগে, শেষ হয়ে গেছে, এখন ওইটার থেকে সুন্দর করা হয়েছে এটা।
মানে একেবারে মাথা নষ্ট করা ডিজাইন এক কথা বলা যায়। আচ্ছা, ওটাতে কিন্তু সুন্দর করা হয়েছে, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন এটা কি ডিজিটালের মধ্যে, কিন্তু ডিজিটালের ভিতরে আতার প্যাটার্নটা আছে।
আচ্ছা, ডিজিটালের ভিতরে, আচ্ছা দেখেন এটা, ওয়াও, দেখেন ব্যাকপার্টটা দেখেন কিন্তু পিওর সুতির ভিতর হবে।
এই যে এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ওড়নাটা, এই যে ব্যাক পার্টটা দেখেন এরকম পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে যে ওড়নাটা হচ্ছে 5 হাতের ওড়না, পিওর নামাজি ওড়না এটা।
আর ওনারা দেখেন কত বড় হবে। আচ্ছা, পিওর সুতি হবে, নামাজি ওড়না হবে নাকি?
তারপরে এই যে সালোয়ার কাপড় হচ্ছে 2.5 গজের।
আচ্ছা ভাই, আপনি এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে মাত্র স্যাম্পল দেখালাম।
হ্যাঁ স্যাম্পল দেখানো হয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কুরিয়ারের মাধ্যমে নিলে মাত্র 10 পিস আমরা দিতেছি।
আচ্ছা, কোনো হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে? আর কুরিয়ার মাধ্যমে নিলে কত পিস দিচ্ছেন ভাই? মানে 10টা ডিজাইন থেকে 10 পিস, আমি এখান থেকে এক পিস, ওখান থেকে এক পিস, সবকিছু মিলে 10টা পিস নিতে পারবো।
হ্যাঁ 10 পিস দিতেছি। হ্যাঁ নেওয়া যাবে, সমস্যা নেই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
বিক্রি তো পরের কথা, মানে কালার চয়েস হইতেছে, কালার চেঞ্জ করে নিবেন, এটাও নিতে পারবো।
আর প্রতি সপ্তাহে
আর যদি কম দামি চেঞ্জ করে দামি নিবো, দামিও নিতে পারবো।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আবার দামি চেঞ্জ করে কম দামি নিলে কম দামি, সব সুযোগ আছে।
মানে কাস্টমারের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিও।